নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কই মাছ ভাপা রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা কই মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, রেসিপিটি দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। মাছগুলোর ভিতরে প্রথমে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। এখন মাছগুলোকে আমি মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে এইভাবে কিছুক্ষণ রেখে দেব। তার মধ্যে এই রান্নার যে মশলা সেটা আমি রেডি করে নেব। মশলা রেডি করার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তার ভিতরে প্রথমে দিয়ে দেবো আমি দুই টেবিল চামচ সর্ষে, এক টেবিল চামচ জিরে, একটু আদা, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন এই সমস্ত কিছুকে আমি সুন্দর করে পেস্ট করে নেব। রান্নার জন্য এখানে আমি পরিমাণ মতো কড়াইয়ে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। যে কোনো ভাপা সর্ষের তেল রান্নায় কিন্তু ভালো হয়। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি লবণ হলুদ মাখানো কই মাছগুলোকে দিয়ে প্রথমে ভেজে নেব। মাছগুলো আমি কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, শুধুমাত্র এপিট ওপিট একটু একটু করে ভেজে নেব। এপিট ওপিট একটু ভেজে নিয়েছি। এখন কই মাছগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। কই মাছগুলো নামিয়ে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব। খুব একেবারে লাল লাল করে কিন্তু ভাজবো না, সামান্য একটু ভেজে নেব। একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম ওই মশলাটাকে ঢেলে দেব। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি। এখন ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। একটু মিশিয়ে নেব।
একটু মিশিয়ে নিয়েছি। আর মিক্সিং জারের জল দিয়ে একটু ধুয়ে এর ভিতরে দিয়ে দেবো। যে মিক্সিং জারে মশলা করেছিলাম সেই মিক্সিং জারে ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন আমি একটা পাত্র দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আঁচে পাঁচ মিনিট মতন রান্না করে নেব। মিডিয়াম টু লো আঁচে ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, আর তারপরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। একটু মিশিয়ে নেব। বন্ধুরা, এখন কিন্তু একদম রেডি হয়ে গেছে আমার কই মাছ ভাপা। এই রকম এক পিস কই মাছ গরম ভাতের সাথে হলে আর কিন্তু কোনো পদের দরকার পড়বে না। এখন এটাকে আমি নামিয়ে নেব। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবেন।